প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি গত পর্বতে তোমাদের 149 এবং 150-এর অর্ধেক পৃষ্ঠা আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের 150 পৃষ্ঠার বীজগণিতীয় প্রতীক ও চলক নিয়ে আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আমাদের কি বলছে দেখো, বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের ব্যবহার। অক্ষর প্রতীক কি সেটা আমি তোমাদেরকে একটু মুখে বলি, পরে আমি লিখে দেখাবো। অক্ষর প্রতীক হচ্ছে A B C D, এই যে ছোট হাতের অক্ষরগুলা যে এক্স ওয়াই জেড, এগুলো হচ্ছে অক্ষর প্রতীক। বলছে অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। আচ্ছা, তারপর বলছে দেখো, তোমাদের নিশ্চয়ই মনে আছে, কি আমাদের কি মনে আছে বলছে যে তোমাদের নিশ্চয়ই মনে আছে সংখ্যার গল্পে আমরা সংখ্যার প্রতীক বা অঙ্ক হিসাবে 1 2 3 4 5 6 7 8 9 0 ব্যবহার করেছিলাম। অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা সংখ্যার গল্পে আমরা সংখ্যা হিসাবে সংখ্যার প্রতীক হিসাবে আমরা এই অঙ্কগুলা ব্যবহার করেছিলাম। বীজগণিতে সংখ্যার প্রতীক বা অঙ্কগুলো হলো 1 2 3 4 5 6 7 8 9 0, মানে 0 থেকে 9 পর্যন্ত এগুলো হচ্ছে বীজগণিতের কি সংখ্যার প্রতীক। অতএব আমাদেরকে বোঝালো বীজগণিতটা মানে হচ্ছে সব ইংরেজিতে কথাবার্তা, ঠিক আছে। তারপর বলছে কি দেখো, তাছাড়া বীজগণিতে সংখ্যার প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়, আর ইংরেজি বর্ণমালাগুলোর ছোট হাতের অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। তোকে আমি কিছুক্ষণ আগে বললাম যে অক্ষর প্রতীক হচ্ছে A B C D X Y Z, এগুলো হচ্ছে অক্ষর প্রতীক। আর এই অক্ষর প্রতীক দ্বারা কিন্তু আমরা কোনো কিছু জানা এবং অজানা এগুলা দ্বারা কি করতে পারি, আমরা এই প্রতীকগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো আমি তোমাদেরকে নিচে দেখাবো। তো এই জায়গাতে যদি আমি একটু তোমাদেরকে দেখিয়ে যাই, দেখো এখানে বলছে কি যে আমরা কিন্তু আগে এই সংখ্যাগুলো ব্যবহার করতাম, তাই না? এই সংখ্যাগুলো ব্যবহার করতাম, কিন্তু বীজগণিতের ক্ষেত্রে আমরা কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 এগুলো আমরা 9 থেকে মানে 0 থেকে 9 পর্যন্ত আমরা এগুলো ব্যবহার করব, এই কথা বলছে। আর যদি আমাদের ওখানে বলছে যে অক্ষর প্রতীক কি, অক্ষর প্রতীক হচ্ছে মনে করো A B C D, তারপরে হচ্ছে মনে করো এক্স ওয়াই জেড, এগুলো হচ্ছে কি অক্ষর প্রতীক, ঠিক আছে? আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার আমি নিচে যাই। দেখো আমাদেরকে কি বলা হয়েছে, দেখো যে নিচের ছবিতে সামির ও অনন্যা দিয়াশলাইয়ের কাঠি দিয়ে ইংরেজি বর্ণ সি এর একটি প্যাটার্ন তৈরি করছে। মানে ইংরেজি বর্ণ যে সি আছে সেটা তারা কি করছে, তারা দুজন সামির ও অনন্যা তারা কাঠির মাধ্যমে, দিয়াশলাইয়ের কাঠির মাধ্যমে তারা সি বর্ণটা মানে প্যাটার্ন আকারে লিখতে চাইছে আর কি। তারপর কি বলছে দেখো, প্রথম সি তৈরিতে সামির তিনটি কাঠি নিয়েছে। অর্থাৎ সি তৈরি করতে সামির কি করছে, তিনটা কাঠি নিয়ে কাঠি ব্যবহার করেছে। তাহলে আমরা বুঝলাম কি সি যে আমাদের অক্ষরটা আছে ইংরেজি যে সি অক্ষর, এই সি অক্ষরটা ব্যবহার করতে সামির কয়টা লাঠি কাঠি নিয়েছে বলো তো? তিনটা কাঠি নিয়েছে। তো বলছে অনন্যা সামিরের তৈরি করা সি এর সাথে আরও তিনটি কাঠি দিয়ে চিত্র দুইয়ের মতো তৈরি করেছে। তো আমরা চিত্রগুলো পরে দেখবো, আমরা আগে পড়ে যাই। তারপর বলছে এইভাবে উভয়ে মিলে চিত্র তিন যেটা এবং আরও কিছু প্যাটার্নের আকৃতি তৈরি করতে থাকে। দেখো এখানে মজার অঙ্ক, কিন্তু এগুলো অনেক মজার অঙ্ক। আমি এবার চিত্রের মধ্যে যাই। দেখো এখানে কিন্তু সামির কি করছে, দেখো এই যে সি তিনটা কাঠি ব্যবহার করছে। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, সে সি বর্ণটা লিখছে। আমরা জানি ইংরেজি সি বর্ণটা হচ্ছে এই, ঠিক না? আমরা এই চিন্তা করি এটা সি। দেখো সে কিন্তু তিনটা বর্ণ, এই একটা কাঠি, এই একটা কাঠি, এই একটা কাঠি, অর্থাৎ তিনটা কাঠি দিয়ে কিন্তু তিনি সি বর্ণটা তারা এই স্বামীর লিখতে চাইছে, ঠিক আছে? তারপর দেখো অনন্যা কি করছে নিচে যাইয়া, অনন্যা দ্বিতীয় দেখো এই জায়গাতে আমি যদি প্রথম ছবিটা তোমাদেরকে দেখাই, এটা করেছে হচ্ছে সামির, ঠিক আছে? তারপর অনন্যা কি করছে, তার মধ্যে আরও দুই তিনটা কাঠি অ্যাড করছে। দেখো এতক্ষণ কিন্তু সি ছিল, তো এই পর্যন্ত কিন্তু এতক্ষণ ছিল প্রথমটায়, ঠিক আছে? পরে আবার এই অনন্যা কি করছে, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা কাঠি কিন্তু সে অ্যাড করছে। তাহলে প্রথম কি ছিল, সামির করছে তিনটা কাঠি দিছে, 1 2 3, তিনটা কাঠি দিয়ে একটা সি তৈরি করছে। তো সামিরের এই তিনটা কাঠি যাওয়ার পর অনন্যা আবার কি করছে, এই কাঠিটা দিছে, এই কাঠিটা দিছে, এই কাঠিটা দিছে, অর্থাৎ অনন্য আবার তিনটা কাঠি অ্যাড করছে। তারপর দেখো তৃতীয় চিত্রের মধ্যে যদি আমরা দেখি, এবার তারা উভয়ে মিলে কি করছে, প্রথমে তো আমরা জানি যে প্রথমে এই তিনটা কাঠি হচ্ছে কে দিছে, সামির দিছে। তারপরে বাকি দুইটা কাঠি, বাকি আবার তিনটা কাঠি দিছে হচ্ছে অনন্যা, এই একটা, এই একটা, এই একটা, এটা দিছে অনন্যা। তারপর দেখো আরও তিনটা কাঠি, 1 2 3, তারা উভয়ে মিলে কিন্তু বাকি তিনটা কাঠিও দিয়েছে। অঙ্কটা খুব মজার অঙ্ক, তোমরা একটু মনোযোগ দাও, হ্যাঁ, জাস্ট আমি তোমাদেরকে দেখা যাচ্ছে যে এগুলো কি, তুমি এরপর নিচে দেখবা মজার অঙ্ক। তারপরে কি বলছে দেখো, বলছে এই সময়ে তাদের বন্ধু অমিয়া আসেন। তাহলে দেখো তাদের একটা বন্ধু আছে, সে বন্ধু অমিয়া আসলো। আসার পর বলছে কি, সে প্যাটার্নটি দেখে সামির ও অনন্যাকে প্রশ্ন করে 6 নং চিত্রের তৈরি করতে কতগুলো কাঠি লাগবে। তখন সামির ও অনন্যা নিচের ছবিটি তৈরি করে। দেখো এখানে দেখো তারা কিন্তু তিনটা চিত্র তৈরি করছে। কয়টা চিত্র বলো তো? তিনটা, এ একটা, এ একটা, এ একটা। তাইলে একটু খেয়াল করো, তার বন্ধু এসে কি বললো? তার বন্ধু এসে বলল যে, বন্ধু অমি এসে বললো কি যে ঠিক আছে, তোমরা যে তিনটা চিত্র তৈরি করছো, তোমাদের যেটুকুগুলো কাঠি লাগছে, এবার তোমরা কি বলতে পারবা যে 6টা চিত্র তৈরি করলে এরকম কতটা কাঠি লাগবে? ঠিক আছে, তো মজার বিষয় কি দেখো, এই অঙ্কটা খুব মজার একটা অঙ্ক। আমরা যদি ছকের মধ্যে যাই, দেখো একটু এই জায়গাতে চিত্র নং, তারপরে দেখো প্রয়োজনীয় কাঠির সংখ্যা। দেখো আমাদেরকে কি বলছে, চিত্র নং 1, আমরা চিত্র নং 1-এ কয়টা কাঠি দেখছিলাম বলো তো? তিনটা। কতটা কাঠি? চিত্র নং 1-এ সি তৈরি করতেছিল, আর সি এর মধ্যে আমরা কয়টা কাঠি পেয়েছিলাম? তিনটা কাঠি পেয়েছিলাম। আচ্ছা বলো তো 2 নম্বর চিত্র দিয়ে আমরা যাই, 2 নম্বর চিত্রে আমরা কয়টা কাঠি পেয়েছিলাম? সামির দিছিল তিনটা কাঠি, পরে আবার অনন্যা এসে আরও তিনটা কাঠি যোগ করছে, তাহলে কি হয়েছে? 6টা কাঠি হয়েছে। তাহলে আমরা দ্বিতীয় চিত্রতে আমরা 6টা কাঠি দেখছিলাম। এবার তৃতীয় চিত্রতে আমরা আরও তিনটা কাঠি বেশি দেখছিলাম, টোটাল 9টা কাঠি দেখছিলাম। একটা জিনিস মনে রাখবা, এবার দুই চতুর্থ কাঠিতে তুমি এবার কি করবা, তোমার কাঠির চিত্রর যে সংখ্যা আছে সেই সংখ্যা দ্বারা তুমি প্রথম কতটা কাঠি তোমার ছিল সেই কাঠির সংখ্যা দ্বারা যদি তুমি গুণ করো, তাহলে তুমি যত খুশি তত চিত্রের কাঠি তুমি বের করতে পারবা। দেখো তার প্রমাণস্বরূপ যদি আমি তোমাদেরকে একটু দেখাই, দেখো এই জায়গাতে বলছে প্রথম একটা ঘর ছিল, একটা ঘরের মধ্যে কাঠি ছিল তিনটা, ঠিক আছে। তো দ্বিতীয় ঘর দেখো 3 দুগুণে কত? 6টা কাঠি। দেখো তাহলে তোমরা বুঝতে পারছো। দেখো দ্বিতীয় যে চিত্রের মধ্যে কটা কাঠি থাকবে? 6টা কাঠি। এবার দেখো আবার 3 দ্বারা 3কে গুণ করো, 3 ত্রিকা 9, তৃতীয় চিত্রে কয়টা থাকবে? 9টা কাঠি। এবার চতুর্থ চিত্রের মধ্যে আসো, 3 4 12, তাহলে দেখো চতুর্থ চিত্রে থাকবে 12টা কাঠি। তারপর দেখো 3 5 15, তাহলে পঞ্চমটাই হবে কতটা কাঠি বলো তো? 15টা কাঠি। এবার দেখো 6 দ্বারা আবার আমরা 3কে, কেন আমরা 3কে বারবার দিচ্ছি? আমাদের প্রথম কাঠির সংখ্যা কিন্তু 3টাই ছিল। যতই আমার ঘর বাড়তেছে ওই ঘরের সংখ্যা দ্বারা যদি আমরা সেই কাঠির সংখ্যাকে গুণ করি, তাহলে কিন্তু আমরা কি করব, যত খুশি চিত্র বের করুক না কেন প্রত্যেকটা চিত্রের ঘর আমি বলে দিতে পারবো যেখানে কতটা কাঠি ব্যবহার হবে। তো দেখো 6 নম্বর চিত্রের মধ্যে ওই তার যে বন্ধু আছে, যে বন্ধু এসে বলছিল কি যে অমিয় বলছিল যে 6 নং চিত্রটা কতটা কাঠি লাগবে। এবার দেখো তো 3 6 কত? 18, তাহলে কতটা কাঠি লাগবে? 18টা। 3 7 21, তারপর 7 নম্বর চিত্রের মধ্যে লাগবে 21টা। এবার দেখো এই জায়গায় যদি আমরা 8 দিই, তাহলে দেখো 3 8 24, তাহলে এখানে হবে 24টা কাঠি। তারপর দেখো যদি আমি এখানে 9 দিই, তাহলে কত হয় দেখো 3 নং 27, তাহলে এখানে লাগবে 27টা কাঠি। তারপর দেখো এখানে আমি 10 দেই জায়গার মধ্যে, তাহলে দেখো 3 10-এ 30, 10 নম্বর চিত্র রাখতে গেলে আমাদের 30টা কাঠি লাগবে। এরকমভাবে তোমাদেরকে যদি বলা হয় যে 100টা কাঠি, 100টা চিত্র তৈরি করতে গেলে 100 নম্বর চিত্র তৈরি করতে গেলে আমার কতটা কাঠি লাগবে, তাহলে তুমি 100 দ্বারা 3কে গুণ করো, তাহলে 300টি কাঠি লাগবে। যদি তোমাকে বলা হয় যে 200টি কাঠি, 200টি চিত্র তৈরি করতে আমার কতটা কাঠি লাগবে, এবার 200 দ্বারা তুমি 3কে গুণ দাও, তাহলে কত, 3 দুগুণে 6, 600টা কাঠি লাগবে। এরকমভাবে তোমার যতটা কাঠি লাগুক, ঘর চিত্রই তুমি তৈরি করো না কেন, ওই 3 দ্বারা যদি ওই সংখ্যাটাকে যত যে নাম্বার চিত্রকে তুমি চিত্র তৈরি করতে চাও ওই সংখ্যাটাকে তুমি 3 দ্বারা দিয়ে গুণ করো, তাহলে কিন্তু তোমার কতটা কাঠি লাগবে সেটা বের হয়ে চলে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমি তারপর একটু নিচে যাই, দেখো এখানে কি বলছে, অমিয়া ছক দেখে তার উত্তর পেয়ে গেল। তাহলে উত্তরটা আমরাও কিন্তু এতক্ষণ পেয়ে গেছিলাম। তবে বলছে সে বলল প্যাটার্নের 6 নম্বর চিত্রে 18টি কাঠি প্রয়োজন হবে, তাহলে সেটা আমরা এখন বুঝতে পারলাম। তারপর যদি আমরা একটু নিচে যাই, দেখো এটাতে কি বলছে, ছকটি তৈরির সময় সামির ও অনন্যা বুঝতে পারে প্রতিটি চিত্র তৈরি করতে চিত্রের সংখ্যা 3 গুণ কাঠির প্রয়োজন হচ্ছে। দেখো আমি এতক্ষণ যা বললাম যে প্রতিটি চিত্রের জন্য 3 গুণ, তুমি মনে করো আমি যদি তোমাদেরকে একটু বুঝাই যে আমি মনে করো আমি 10 কত মনে করো 50 নাম্বার একটা ঘর আমি তৈরি করব, তাহলে 50 দ্বারা আমরা 50কে আমরা কী করবো, 50কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে 50 নাম্বার চিত্রতে কতটা কাঠি লাগবে সেটা আমরা বের করতে পারবো। দেখো 3 5 15 আর 0 0, অতএব 150টা কাঠি লাগবে 50 নাম্বার ঘর তৈরি করতে। ঠিক আছে, যদি মনে করো এরকম হয় যে আমি 200টা 500টা ঘর 500টা চিত্র তৈরি করবো, তাহলে আমার কতটা কাঠি লাগবে, তাহলে মনে করো 500 আমি লিখলাম, গুণ দাও 300, তাহলে কত 3 গুণ হচ্ছে 3, যেহেতু আমার তিনটা সংখ্যা প্রথমে ছিল, তো 3 5 15, অতএব 3 5 15 আর হচ্ছে 2টা 0, অতএব 1500 কাঠি লাগবে কত 500 নাম্বার ঘর তৈরি করতে। ঠিক আছে, এই হচ্ছে সহজ কথা। এই কথাটা কিন্তু এই জায়গাতে আমাদেরকে বলে দিয়েছে যে ছকটি তৈরির সময় সামির ও অনন্যা বুঝতে পারে প্রতিটি চিত্র তৈরি করতে চিত্রের সংখ্যার 3 গুণ কাঠির প্রয়োজন হচ্ছে। দেখো 3 গুণ কাঠির প্রয়োজন হচ্ছে, এই কথাটা আমি কিন্তু তোমাদেরকে একটু আগে বলে এসেছি। অর্থাৎ প্রয়োজনীয় কাঠির সংখ্যা, দেখো ব্যাপারটা ভালো করে বোঝো, অর্থাৎ প্রয়োজনীয় কাঠির সংখ্যা কতটা ছিল বলতো, 3টা গুণ চিত্রের নম্বর। তুমি কত নম্বর চিত্রটাকে আঁকতে চাচ্ছ সেই চিত্রের নম্বর আর হচ্ছে কাঠির সংখ্যা দিয়ে তুমি গুণ করো, তাহলেই কিন্তু তুমি কি পাবা, তুমি ওই চিত্রটা আঁকতে কতটা কাঠি লাগবে সেটা তুমি পেয়ে যাবা। তারপরে আমরা দেখো নিচে দিয়ে আসি, বলছে এই জায়গাতে একটু খেয়াল করো যে যদি চিত্রের ক্রমিক সংখ্যাকে একটি অক্ষর এন দ্বারা প্রকাশ করা হয়, দেখো এন দ্বারা প্রকাশ করা হয়, ভালো করে বুঝবা, তবে প্রথম চিত্রের জন্য এন সমান সমান 1, দ্বিতীয় চিত্রের জন্য এন সমান সমান 2, তৃতীয় চিত্রের জন্য এন সমান সমান 3, হ্যাঁ হবে। ফলে চিত্রের নম্বর এন সমান সমান 1 2 3 4। আমি কিন্তু অঙ্কতে বলতেছি, তোমরা 1 2 3 4 এগুলো বলবা, তোমাদের বোঝার স্বার্থে কিন্তু আমি 1 2 আর বলি নাই, আমি 1 2 দিয়ে বলতেছি। তারপর বলছি দেখো এখানে কি বলছে যে ফলে চিত্রের নম্বর এন সমান সমান 1 2 3 4 ডট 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 দিয়ে দেখছে। অতএব কি জানো যে এই এন দ্বারা তোমার বোঝানো হয় কততম ঘর তুমি তৈরি করবা, কততম ছক তুমি তৈরি করবা, কততম চিত্র তুমি তৈরি করবা, কততম পথ তুমি বের করবা। এই এন দ্বারা মূলত তমকে বোঝানো হয়। তো দেখো এখানে বলছে ইত্যাদি স্বাভাবিক সংখ্যা হবে। ছক অনুসারে প্রয়োজনীয় কাঠের সংখ্যা হবে। দেখো এখন যদি এই যে আমাকে এই জায়গাতে একটু দেখো 3 গুণ এন বা 3n, এখানে দেখো 3 গুণ এন কেন দিল, মানে এন মানে হচ্ছে সংখ্যক। মনে করো আমি লিখলাম 3n, দেখো 3n এখানে দিয়ে দিছে, এই জায়গাতে কিন্তু 3n একটা শব্দ দিছে। এই যে 3nটা কেন, 3nটা হচ্ছে এন বলতে তুমি কোনতম ঘরের কাঠি বের করতে চাও। মনে করো আমি লিখলাম 3 আর আমি এনতম পদ বের করবো, মানে এনতম চিত্র বের করব। এনতম চিত্রটা কি, মনে করো 200 নম্বর চিত্রটা হচ্ছে এনতম চিত্র, ঠিক আছে। এই জন্য এই এন দ্বারা কিন্তু প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল সংখ্যাকেই কিন্তু কি করা যায়, বের করা যায়, ঠিক আছে। তাহলে আমরা দেখো এই জায়গাতে আমাদেরকে বলা হয় যে এক সমান সমান দিয়ে আমি 4 ধরি, মনে করো উদাহরণ দিলাম এক সমান সমান 4 ধরি, তাহলে আমরা জানলাম কি এক্স এর মান কত, 4। আচ্ছা বলো তো এবার যদি তোমার এরকম বলা হয় যে এক সমান সমান কি তোমাকে প্রশ্ন করলো, তুমি কি বলতে পারবে এখানে কি? বলতে পারবে না। তার কারণ কি, এটা কিন্তু আমাদের বলতে পারবা যখন ওই যে এন 3n 3n এই জায়গাতে এন দিয়ে বোঝানো হয়েছে তম, তাহলে এততম পদ আমরা বের করব। অতএব এই এটা হচ্ছে কি চলক, যে চলকের কথা তখন আমরা বললাম, কারণ আমরা জানি যে যখন এই দেখো 3n এখানে যখন আছে 3n, এই 3nটার মধ্যে এই 3 হচ্ছে ধ্রুবক আর এই এন হচ্ছে চলক, ঠিক আছে। তাহলে দেখো আমরা এবার পরে যাই। তাহলে আমাদেরকে এখানে কি যে কথাটা তোমাদেরকে বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখানে দেখো বলছে ছক অনুসারে প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে সমান সমান 3 গুণ এন। তাহলে 3 গুণ এন কেন? কারণ এন মানে এন দ্বারা বোঝাচ্ছে তুমি কততম ছকটা বা কততম চিত্রটা তুমি আঁকতে চাও। মনে করো আমি 20তম চিত্র আঁকবো, তাহলে আমার কতটা কাঠি লাগবে? তো এই এন দ্বারা বোঝাইছে তম, 20তম চিত্র, মানে তাহলে 3 গুণ হচ্ছে আমরা 20তম চিত্র নিব, তাহলে 20 দ্বারা আমরা গুণ করব, তাহলে দেখো 3 দুগুণে 6 আর 0, অর্থাৎ 600 কাঠি আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। এবার যদি আমি এরপর বলছি কি দেখো বা 3n যেটা আমি বুঝাইলাম, এবং এটি একটি নীতি বা সূত্র। তাহলে এটা একটা সূত্র যেটা আমি তোমাদেরকে এইমাত্র বুঝালাম, এটা একটা কি সূত্র, এটা একটা কি সূত্র, এই কথা বলছে। তারপর দেখো এই কথা বলছে, অনন্যা বলে এই সূত্র ব্যবহার করে আমি অতি অল্প সময়ে 100তম চিত্র তৈরি করতে কতগুলো দিরাসলাইয়ের কাঠি লাগবে তা বলে দিতে পারবো। তো সেটা আমরা বলতে পারছি। তাহলে কত দেখি 100তমটা কততম কাঠি লাগে বলো তো? 3 গুণ হচ্ছে 100, যেহেতু 100তম কাঠি তাহলে আমরা পাবো হচ্ছে 300টা কাঠি আমাদের লাগবে, ঠিক আছে। তাহলে আমরা আশা করি এতটুকু বুঝতে পেরেছি। তারপরে যদি আমি যাই, তারা কি বল দেখো, এক্ষেত্রে আমার চিত্র বা ছক তৈরির প্রয়োজন হবে না। অমিয়া ও সামির উভয়ই অন্যান্যার সাথে সহমত পোষণ করলো। তো দেখো এখানে কি বলছে যে এক্ষেত্রে আমার চিত্র বা ছক তৈরির প্রয়োজন হবে না, অমিয়া ও সামিয়া উভয়ই অনন্যার সাথে সহমত পোষণ করলো। আসলে কিন্তু আমাদের এখানে কোনো চিত্র প্রয়োজন হয় না, আমরা জাস্ট ওই সেই কাঠি কতটা লিখছিল প্রথমে তিনটা, ওই তিনটা কাঠি দ্বারা এবার আমি যততম পদ বের করি না কেন, যততম চিত্র আমি বের করি না কেন, ওটা ওইতম চিত্র দিয়া ওই চিত্র সংখ্যাটা দিয়ে আমি কী করলে গুণ করলে আমাদের ওইতম কাঠি কতটা কাঠি লাগবে সেটা বের হয়ে চলে আসবে। তারপরে আমি নিচে যাই, দেখো এখানে বলা হয়েছে উপরের উদাহরণ থেকে আমরা দেখতে পাই এন পরিবর্তন হলে প্রয়োজনীয় কাঠির সংখ্যাও পরিবর্তন হয়। তাহলে এন পরিবর্তন হলে দেখো এন পরিবর্তন হলে মানে এন পরিবর্তন হলে এখানে কি বোঝানো হয়েছে, মনে করো এন সমান সমান যদি 200 হয় তাহলে 200তম পদের কাঠি বের হবে। তাহলে দেখো তাহলে 3 গুণ 200 তাহলে কত হয় 600টা কাঠি বের হবে। এবার দেখো এন পরিবর্তন হলে বলছে মানে এন এর মানটা যদি পরিবর্তন হয়, এবার এখানে মনে করো এন সমান সমান কি কত হয় 300 হয়, তাহলে এখানে কি করতে হবে, তাহলে মানটা পরিবর্তন হয়ে যাবে, এই কথাটা বোঝা যায়। তাহলে দেখো 300 দিলে হয়তো 3 3 9, তাহলে 300তম চিত্রটা আঁকতে হচ্ছে আমাদের 900 কাঠি লাগবে, ঠিক আছে। এবার এন এর মান যদি মনে করো তোমার কি হয়, এন এর মান যদি মনে করো 7 হয়, তাহলে 7 নম্বর চিত্রটা আমার বাইর করতে হবে। আমরা বলছিলাম এন মানে তম বা কত নম্বর চিত্র সেটা বোঝায়, তাহলে এন দ্বারা যদি 7 নম্বর আমি বলছি তাহলে 3 7 21, আমরা 21টা কাঠি লাগবে আমাদের। এই হচ্ছে কথা, এই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে যে উপরের উদাহরণ থেকে আমরা দেখতে পাই এন পরিবর্তন হলে প্রয়োজনীয় কাঠির সংখ্যাও কিন্তু পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ এন কোনো নির্দিষ্ট মান নয়, হ্যাঁ এটি যে কোনো মান গ্রহণ করতে পারে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এন পদ যখন আমরা 200 নম্বর ঘর ধরছি এন এর মান একটা হয়েছে, যখন আমরা 300 নম্বর ঘর ধরছি তখন আমার এন এর মান আরেকটা হয়েছে, যখন আমরা 7 ধরছি 7তম চিত্র ধরছি তখন এন এর মান আরেকটা হয়েছে। অতএব এন এর মান নির্দিষ্ট হয় না, এটি যে কোনো মান গ্রহণ করতে পারে, সে সক্ষম, যে কোনো মান গ্রহণ করতে সে সক্ষম। এজন্য বলছে এন হলো চলকের, অতএব ভেরিয়েবল একটি উদাহরণ। তাহলে আমরা কি বুঝলাম যে এন হলো চলকের, চলককে তোমাকে এই জায়গায় ভেরিয়েবল দিয়ে বুঝাইছে, এটি একটি উদাহরণ, এটি একটি চলকের উদাহরণ। তারপর বলছে কি, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এন ছাড়া অন্য কোনো অক্ষর কি চলক হিসেবে ব্যবহার করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। দেখো এখানে নিচে লেখছে যে নিশ্চয়ই যাবে। এন প্রতীকের পরিবর্তে এক্স, ওয়াই, জেড ইত্যাদি প্রতীকও ব্যবহার করা যাবে। তাহলে এখানে তুমি শুধুমাত্র এক্স, ওয়াই, জেড নয়, তুমি এখানে এ, বি, সি, ডি এগুলোও তোমরা ব্যবহার করতে পারবে। আমি কিন্তু উপরে এই কথাগুলো বলে এসেছি। তারপর যদি আমি নিচে যাই, দেখো এখানে বলছে বাস্তব জীবনেও আমরা চলকের পরিচয় পেয়ে থাকি। চলো নিচের ছবিটি লক্ষ্য করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে বাস্তব জীবনে যে আমরা চলকের ব্যবহার করি সেটা আমরা কিভাবে দেখব। বলছে আমাদেরকে এই ছবিটার দিকে লক্ষ্য করতে, ছবিগুলোর দিকে লক্ষ্য করতে এবং নিচে কতগুলো প্রশ্ন আছে সেগুলোর উত্তর দিতে। তো চলো আমরা ছবিটা দেখি এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তো চলো আমরা নিচে যাই। দেখো এখানে কি বলছে, একটু তোমরা খেয়াল করবা। এখানে দেখো গাড়ির গতি দিছে, তো দুইটা গাড়ি এখানে দিয়ে দিছে, এমনকি তার গতি দিয়ে দিছে। তারপরে দেখো এখানে একটা গাছ দিয়ে দিছে, আর এখানে একটা স্কেল দিছে, আর একটা মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। তারপর আমরা দেখতেছি এই জায়গাতে হচ্ছে এক জায়গার হচ্ছে 7 সেলসিয়াস তাপমাত্রা, আরেক জায়গাতে হচ্ছে তোমার 3 সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ এবার দিয়ে আমি পড়ি, বলছে গাড়ির গতি। তারপর এখানে বলছে দেখো বিভিন্ন স্থানের তাপমাত্রা আমাদেরকে এখানে বুঝাইছে। তারপর বলছে এখানে দেখো এই জায়গাতে বলছে সময়ের সাথে সাথে কি হয়, শিশু বৃদ্ধি হয়। তাহলে সময়ের সাথে সাথে শিশুর কি হয়, বৃদ্ধি হয়। আচ্ছা, এই যে কয়েকটা চিত্র, আমাদের তিনটা চিত্র, এই একটা চিত্র, এই একটা চিত্র, এই একটা চিত্র, এই তিনটা চিত্রের উপর ডিপেন্ড করে আমাদের কিছু প্রশ্ন করছে নিচে, সে প্রশ্নগুলো দেখে আমরা উত্তর দিতে পারি কিনা। চলো আমরা প্রশ্নগুলোতে চলে যাই। দেখো প্রশ্নগুলো আমাদের কি আছে। দেখো এখানে প্রশ্নগুলো আমাদের করা হয়েছে। প্রথম প্রশ্নটা হচ্ছে সময়ের সাথে সাথে গাড়ির গতিবেগ কি একই রকম থাকে? না। তার কারণ মনে করো প্রয়োজন অনুসারে গাড়ির গতিবেগ কমতেও পারে, বাড়তেও পারে। মনে করো তুমি এমন গতিতে চালাচ্ছ, এমন টাইমে তোমার সামনে একটা গাড়ি বা একটা যে কোনো কিছু চলে আসলো, তোমাকে তখন কিন্তু গতিকে থামিয়ে নিতে হবে। আর যখন তোমার রাস্তাটা একদম ফ্রি থাকে, একদম খালি থাকে, তখন কিন্তু তুমি চাইলেই গতি বাড়াতে পারো। এজন্য বলছে কি, বলছে সময়ের সাথে সাথে গাড়ির গতিবেগ কি একই রকম থাকে? না, সেটা পরিবর্তন হতে পারে। তাহলে উত্তরটা আশা করি তোমরা পেয়ে গেছো। তারপর 2 নম্বরে যদি আমরা খেয়াল করি, বলছে পৃথিবীর সকল স্থানের স্থানের প্রতিদিনের তাপমাত্রা কোনো পরিবর্তন হয় কি? হ্যাঁ, অবশ্যই হয়। কোনো জায়গাতে ঠান্ডা থাকে, কোনো জায়গাতে গরম থাকে, কোনো কোনো জায়গায় যেমন আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, এখানে খুব ঠান্ডা। দেখো ঢাকা শহর যায় যদি তুমি দেখো যে ওই জায়গাতে কিন্তু বৃষ্টি মনে করো হচ্ছে না, মনে করো হচ্ছে না, ওই জায়গাতে কিন্তু গরম, এরকম আর কি। বলছে পৃথিবীর সকল স্থানের প্রতিদিনের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় কিনা। তো আমি তো জাস্ট বাংলাদেশের মধ্যে একটা উদাহরণ দিলাম, পৃথিবীর মধ্যে তো অবশ্যই। তাহলে সৌদি আরব তুমি যাও, আমাদের বাংলাদেশ থেকে অনেক বেশি গরম। তারপরে দেখো তুমি কাতার যাও, আমাদের বাংলাদেশ থেকে অনেক বেশি গরম। অতএব এটা কিন্তু বলছে কি পৃথিবীর সকল স্থানে প্রতিদিনের তাপমাত্রা কোনো পরিবর্তন হয় কি? হ্যাঁ, অবশ্যই হয়। এখানে তোমার উত্তরটা হবে হ্যাঁ। আর উপরের উত্তরটা হবে কি বলছে দেখো, সময়ের সাথে সাথে গাড়ির গতিবেগ কি একই রকম থাকে? উত্তরটা হবে না। ঠিক আছে, তারপর দিয়ে আমরা দেখি 3 নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে, সময়ের সাথে সাথে শিশুর বৃদ্ধির কোনো পরিবর্তন হয় কিনা? হ্যাঁ হয়, কারণ যখন যত বয়স যাবে ততই কিন্তু শিশুটা আস্তে আস্তে বড় হবে। ঠিক আছে, অতএব সময়ের সাথে সাথে শিশুর বৃদ্ধির কোনো পরিবর্তন হয় কিনা? অবশ্যই সেটা হয়। তারপর যদি আমরা 4 নম্বরে যাই, বলছে বয়সের পর বছর মানুষের বয়স বাড়ে না কমে? দেখা বলছে যে এই জায়গাতে দেখো কি বলছে যে বছরের পর বছর মানুষের বয়স বাড়ে না কমে। তাহলে আমরা কি বুঝলাম যে বছরের পর বছর মানুষের বয়স বাড়ে কি না কমে? অবশ্যই বাড়ে। মনে করো আজকে হচ্ছে আমার এখন চলে, ফর এক্সাম্পল আমি উদাহরণস্বরূপ তোমাকে বলছি, মনে করো আমার এখন চলে 34 বছর। তাহলে বলো তো 2025 সালে আমার জানুয়ারিতে জন্ম, তাহলে 1/1/1900 মনে করো 87-তে জন্ম, তাহলে আমার হবে ফর এক্সাম্পল মনে করো আমার 34 বছর। তাহলে 34 বছর যদি হয়, তো এবার 25 সালে কি আমার 34 বছর থাকবে? না, তখন কিন্তু এক বছর যোগ হবে। তাহলে কি বলছে যে বছরের পর বছর মানুষের বয়স বাড়ে না কমে? উত্তরটা হবে বাড়ে। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার আমি যদি একটু নিচে যাই, নিচে আমাদেরকে কি বলা হয়েছে সেটা একটু দেখে আসি। তো দেখো, তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।